আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে বেশ কিছুদিন ধরে আমার নেটওয়ার্কের কারণে আমি ভিডিও আপলোড করতে পারিনি। তো এখন গত কয়েকদিন আগে আমি ওয়াইফাই কানেক্ট নিয়েছি। তো এখন থেকে আমি রেগুলার আপনাদেরকে ভিডিও আপলোড করে দেখানোর জন্য চেষ্টা করব। তো আমরা মূল কথায় চলে যাই। তো আমার এখানে অল্প হাঁস, এই হাঁসগুলো দিয়ে আপাতত আমার এখানে ফার্মটি খালি। তো আমার এখানে যে হাঁসের বাচ্চাগুলো ছিল, এই যে দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ। তো অনেক চেষ্টার পরে কিন্তু এই বাচ্চাগুলোকে আমি এতটুকু পর্যন্ত বড় করেছি। আর এখানে এই যে দেখেন, এখানে যে বাচ্চাটি আছে, এই বাচ্চাটাকে অবশ্যই আপনারা চিনবেন। এটি হচ্ছে 70 পিস ডিম থেকে একটি বাচ্চা ফুটেছিল এই বাচ্চাটা। তো এই বাচ্চাটা আমার ধারণা মতো এটা মেল বাচ্চা হবে, পুরুষ হাঁস হবে। তো এই বাচ্চাটিকে অবশ্যই আমি যত্ন করেছি। তো এই বাচ্চাগুলো যখন ফুটে, বাচ্চাগুলোর সাথে আমি রেখে দিই একসাথে। তো এখনো পর্যন্ত দেখুন, এই বাচ্চাগুলো কিন্তু এতটুকু পর্যন্ত বড় হয়েছে। এই যে দেখেন, এগুলা অবশ্যই খাবার খেয়েছে। তো এখানে এই বাচ্চাটা আর এটার সাইজের কিন্তু আকাশ আর পাতাল ভিন্ন, কারণ এই বাচ্চার বয়স হচ্ছে আজকে কয়দিন হবে বা এটা তো আমি আগে দেখিনি। তো এখন পর্যন্ত এই যে দেখেন, আমি আমার যে আগের ভিডিও আপলোড করছি, তখন এই ভিডিওর ডেট দেখলে কিন্তু জানতে পারবো যে এই বাচ্চাগুলোর বয়স কতদিন হয়েছে। তো মূলত আমার কথা হলো তো এটাই, মানে আপনাদেরকে অনেকদিন ধরে দেখাতে চাচ্ছিলাম আমার এই হাঁসগুলোর বাচ্চা, তো কিন্তু নেটওয়ার্ক না থাকার কারণে আমি এই আপনাদেরকে ভিডিও দিতে পারিনি। তো এখন থেকে আপনাদেরকে সব সময় আমি আপনাদের কাছে ভিডিও পৌঁছানোর জন্য চেষ্টা করব। তো আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ হাফেজ।